আপনার প্রতিষ্ঠান কি পরিবেশগত অনুমোদন বা এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্সের জন্য লড়াই করছে?
অথবা EIA, environmental impact assessment এবং পরিবেশ সংক্রান্ত রিপোর্ট তৈরিতে সমস্যায় পড়ছেন?
আমরা আছি আপনার পাশে। আমরা KimiyaEnviroCare ইঞ্জিনিয়ারিং, একটি বিশ্বমানের ISO প্রত্যয়িত প্রতিষ্ঠান, যা এনভায়রনমেন্ট কনসালটেন্সি সেবার মাধ্যমে আপনাকে পরিবেশগত সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করতে প্রস্তুত। আমাদের সেবাসমূহ: EIA, Environmental Impact Assessment,
EMP, Environmental Management Plan, EE, Initial Environment Examination, Zero Liquid Discharge এবং 3R plan.
পরিবেশ অধিদপ্তর অনুমোদন processing.
ETP WTP design, WaterTreatment Solution. কেন আমাদের নির্বাচন করবেন? আমাদের আছে অভিজ্ঞ পরিবেশবিদ ও ইঞ্জিনিয়ারদের দল, দ্রুত ও নির্ভুল রিপোর্টিং, DOE অনুমোদন পাওয়ার নিশ্চয়তা। আপনার পরিবেশগত চাহিদার সমাধান পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। 01322893701, 01322893700, 2221B, south Pirbag, Amtala, 7 feet, Mirpur, Dhaka 1216। পরিবেশের সুরক্ষায় আপনার সঠিক পার্টনার KimiyaEnviroCare ইঞ্জিনিয়ারিং।